দেখুন, মন্দারমণির বিষয়টা, এটা যা পরিস্থিতি, মন্দারমণিতে ওটা একটা বড় পর্যটন কেন্দ্র। মন্দারমণিতে যে একশো চল্লিশটি হোটেল নিয়ে এই সমস্যা, দেখুন এই পাপটা কিন্তু সিপিএমের। মন্দারমণিতে যে বিতর্ক, এই গোটা পাপটা সিপিএমের। কারণ মূল অভিযোগ হচ্ছে সমুদ্র ধারে, সমুদ্র তট থেকে যতটা ছেড়ে এই হোটেল বা এগুলো হওয়ার কথা সেগুলো হয়নি। কবে হয়নি? বাম জমানায় হয়নি। কেন হয়নি? না, সম্পূর্ণ বিতর্কিত পদ্ধতিতে সিপিএমের স্থানীয় নেতারা, সিপিএমের ওখানকার পঞ্চায়েতের কর্তারা, তারা ওই সামান্য ইয়ের মাধ্যমে কি এ করে তারা সব অনুমতি ছাড় দিয়ে দিয়েছেন। ফলে একেবারে সমুদ্রের কোলের ওপর, সমুদ্র তটের ওপর বিধিনিষেধ না মেনে এই জিনিসপত্রগুলো সব তৈরি হয়েছিল। কিন্তু সিপিএমের পাপ আর ভুগতে হচ্ছে সাধারণ মানুষকে। কারণ কি? কারণ এখন হোটেলগুলো তো একটা চেহারা নিয়েছে, ফলে সেই জায়গায় হোটেলে বহু ইনভেস্টমেন্ট হয়ে গেছে, অনেক লগ্নি হয়ে গেছে, কয়েক হাজার মানুষ একটা অর্থনীতিতে জড়িয়েছেন। কেউ সরাসরি চাকরি করেন, কেউ সরাসরি সেই হোটেলে কাজ করেন। হোটেল ম্যানেজমেন্ট পাশ করা বা হোটেল ইন্ডাস্ট্রির সঙ্গে বিভিন্ন কোর্স করা ছেলেমেয়েরা সেখানে চাকরি করতে যাচ্ছে, স্থানীয় ছেলেমেয়েরা চাকরি করছে। আবার হোটেলকে কেন্দ্র করে যে পর্যটন, তার সঙ্গে স্থানীয় যাতায়াত থেকে আরম্ভ করে অন্যান্য হস্তশিল্প, কুটির শিল্প, একটা অর্থনৈতিক শৃঙ্খল তৈরি হয়েছে। তো এখন দুম করে যদি সেই বেআইনি, সেই সিপিএম জমানার পাপ যারা করে গেছে, এখন আইন মেনে যদি সেগুলোকে ভাঙতে হয় বা যদি এখন আইন মেনে সেগুলোকে গুঁড়িয়ে দিতে হয়, বুলডোজার চালাতে হয়, তাহলে তো এই অর্থনীতিটা, এতগুলো মানুষ তারা তো পথে বসবেন। সেই কারণেই মাননীয় মুখ্যমন্ত্রী আপাতত স্থানীয় থামিয়ে দিয়েছেন। কারণ এখানে একটা মানবিক কারণ রয়েছে। আপনি যদি সবটা আইনের খাতা দিয়ে দেখতে যান, পাপটা তো করে গেছে সিপিএম, পাপটা করে গেছে সিপিএম। সমুদ্রের ঢেউয়ের উপর সমুদ্রের গতি রোধ করে প্রায় হোটেল বসিয়ে দিয়ে গেছে সিপিএম। তো এখন সেই লোকগুলো এখন কোথায়? কিন্তু এই হোটেল বাড়তে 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 একশো একশো চল্লিশটা হোটেল, মানে সেখানে এত লোকের চাকরি, এত লগ্নি, এত অর্থনীতি, এলাকার একটা সামগ্রিক দোকান বাজার সব ছোটখাটো তৈরি হয়ে গিয়েছে। এখন যদি ওখানে এগুলো ভেঙে দেওয়া হয় তাহলে কত মানুষ বিপদে পড়বেন। তাহলে হয়তো আইনের ব্যাকরণ বইটা মানা যাবে, কিন্তু সিপিএম এর পাপের জন্য কয়েক হাজার মানুষ বেকার হবেন এবং সেই জায়গায় একটা অর্থনৈতিক বিশৃঙ্খলা তৈরি হয়ে যাবে। সেই কারণে মাননীয় মুখ্যমন্ত্রী এটা আপাতত স্থগিত করে দিয়েছেন। এটা রাজ্য সরকার দেখছে, জেলা প্রশাসনের সঙ্গে কথা বলছে, বৈঠক ইত্যাদি প্রক্রিয়া হবে। এটা বাকিটা প্রশাসন প্রশাসনের বিষয়।